স্বামী বিবেকানন্দ আমরা সবাই জানি তার অসাধারণ ক্ষমতা ছিল তার তার যে ফোকাস কনসেন্ট্রেশন আমরা জানি যেমন শরৎচন্দ্র গল্পটা সবাই জানে শরৎচন্দ্র তার শিষ্য বেলুর মাঠে এসেছেন স্বামী বিবেকানন্দর ঘরে আর দেখছেন যে আহ স্বামী বিবেকানন্দ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পড়ছেন আজকাল এনসাইক্লোপিডিয়া মানে তো কম্পিউটারে দেখা যায় কিন্তু তখনকার দিনে সেই বিশাল মোটা মোটা বই সে লেদার বাউন্ড ভলিউম পুরো শেলফ ভর্তি বড় বড় বই রাখা আছে এই দেখে তিনি বললেন শরৎচন্দ্র বললেন একটা মানুষের পক্ষে সারা জীবনে এতগুলো বড় বড় বই পড়া সম্ভব নয় স্বামীজি বলছেন তুই কি বলছিস দেখ আমি এর নটি খণ্ড পড়ে নিয়েছি আর দশম খণ্ড পড়ছি এর ভেতর থেকে তুই যা আমাকে জিজ্ঞেস করতে চাস আমাকে জিজ্ঞেস করতে পারিস আর শরৎচন্দ্র তখন ওই বইগুলি বার করে করে এখান থেকে ওখান থেকে প্রশ্ন করতে আরম্ভ করলেন স্বামীজিকে তিনি অবাক হতবাক হয়ে গেলেন যে প্রত্যেকটি সঠিক উত্তর দিলেন স্বামীজি অনেক সময় সেই কমা দাঁড়ি ফুলস্টপ অব্দি একদম নিখুঁত একই ভাষায় বলে দিলেন জিজ্ঞেস করলেন যে এটা কি করে সম্ভব একটা মানুষের পক্ষে আর স্বামীজি বললেন যে এটা সবাইকার পক্ষেই সম্ভব পবিত্রতা এবং মনের একাগ্রতা থাকলেই সম্ভব হয় হয়তোবা সবাইকার পক্ষে ওরকম এনসাইক্লোপিডিয়া মুখস্থ করে ফেলা সম্ভব নয় কিন্তু অসম্ভব ব্যাপারও নয় এই কিছুদিন আগে আমি পড়ছিলাম আমেরিকা এখন বিখ্যাত যিনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট আন্তর্প্রেনিউর ইলন মাস্ক অনেক হয়তো নাম শুনেছে ওই টেসলা ইলেকট্রিক গাড়ি যিনি আবিষ্কার করেছেন স্পেস এক্স প্রোগ্রাম যিনি মহাকাশে স্যাটেলাইট পাঠাচ্ছেন সেই ইলন মাস্ক তো তিনি ছোটবেলায় খুব গরিব পরিবার থেকে মোটামুটি সাধারণ পরিবার থেকে বড় হয়েছেন আফ্রিকাতে তিনি বলছেন আমি খুব পড়াশোনা করতাম আর যখন স্কুলে ছিলাম তখন এনসাইক্লোপিডিয়া ব্রিজানিকা পড়ে ফেলেছিলাম তার মানে এটা অসম্ভব ব্যাপার নয় এটা অন্যদের আজ আজকেও এমন লোক আছেন যারা এভাবে পড়াশোনা করতে পারেন স্বামী বিবেকানন্দের আরেকটি ঘটনা আছে মিরাটে তখন উনি স্বামী অখণ্ডানন্দজির সঙ্গে মিরাটে আছেন তপস্যারত সাধন ভজন করছেন পড়াশোনা করছেন আর মিরাটের পাবলিক লাইব্রেরীর থেকে অখণ্ডানন্দজি গিয়ে স্বামীজির জন্য মোটামুটি সেই সায়েন্সের তখনকার দিনের যা সায়েন্সের এনসাইক্লোপেডিক ওয়ার্কস আর জন লবকের বই মাল্টি ভলিউম এক একটা করে খণ্ড আনছেন আর স্বামীজি একদিনের মধ্যে পড়ে আবার ফেরত দিয়ে দিচ্ছেন আর তারপরে খণ্ডটি উনি ইস্যু করে নিয়ে আসছেন অখণ্ড একদিন লাইব্রেরিয়ান বললেন যে আপনি পড়ছেন না আপনি শুধু নিচ্ছেন আর একটা মানুষের পক্ষে কি সম্ভব যে এত মোটা বই একটা কঠিন বই একদিনের মধ্যে পড়ে ফেরত দিয়ে দেবে আপনি লোক দেখাবার জন্য শুধু বইটা নিচ্ছেন আর ফেরত দিচ্ছেন তখন অখণ্ডায়নজি বললেন এটা তো আমার জন্য নয় এটা আমার গুরু ভাই স্বামী বিবেকানন্দের জন্য লাইব্রেরিয়ান বললেন যে সে যেই হোক সে পড়ছে না তখন অখণ্ডায়নজি গিয়ে স্বামী বিবেকানন্দকে ঘটনাটি বললেন স্বামীজি বললেন চল তো দেখি বলে লাইব্রেরিয়ানের কাছে গেলেন আর সেই একই ঘটনা আবার যে যে বই নিয়েছিলাম সেগুলোকে বার করো সেখান থেকে আমাকে প্রশ্ন করো লাইব্রেরিয়ান প্রশ্ন করলেন আর যথারীতি স্বামীজি প্রশ্নের সঠিক জবাব দিলেন এই ঘটনাটা কেন বিশেষ করে আমি বলছি আজ থেকে প্রায় ১৬ ষোলো বছর আগে আমাদের বেলুড় মঠে শিক্ষণ মন্দির কলেজে আমি ছিলাম একজন অধ্যাপিকা সিনিয়র প্রফেসর এসেছিলেন মিরাট থেকে ওখানকার ইউনিভার্সিটির থেকে এই ঘটনা আমি বলতে তখন উনি বললেন যে সেই লাইব্রেরি এখনো আছে আর সেই লাইব্রেরিনের চেয়ারের ওপরে উপরে দেয়ালে স্বামী বিবেকানন্দের ছবি টাঙানো আছে তো যাই হোক এই একাগ্রতার অসাধারণ ক্ষমতা স্বামীজির ছিল আর স্বামীজি এটার উপরে খুব জোর দিতেন বলতেন যে যে একটা মানুষ সাধারণ কি অসাধারণ অর্ডিনারি ওর এক্সট্রা এই তাফাতটা হয়ে যায় একাগ্রতার মানের উপরে নির্ভর করে দি ডিফারেন্স বিটুইন আ গ্রেট পারসন এন্ড এন অর্ডিনারি পারসন লাইজ ইন দ্য ডিগ্রি অফ কনসেন্ট্রেশন এটা এতই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য স্বামীজি ধ্যান সিদ্ধ ছিলেন ঠাকুর বলছেন ধ্যান সিদ্ধ যোগী গিরিশ বাবু গিরিশ কোষ দেখছেন স্বামী বিবেকানন্দ ধ্যানে বসে আছেন আর মুখটা এত মশা বসেছে যে মুখটা যেন কালো মতন হয়ে গেছে অথচ আমরা একটা মশারায় এসে সামনে ঘুরপাক খেলে কামড়ানো তো দূরের কথা সামনে গুরগুর করলে বন বন করে শব্দ করলে আমাদের ধ্যান করতে অসুবিধা হয় আর স্বামীজি এতগুলো মশা বসে কামড়াচ্ছে ওনার কোনো হুঁশ নেই এত গভীর তার কনসেন্ট্রেশন তো এটা কি হয় কনসেন্ট্রেশন কিভাবে হয় তার একটা সাইন্টিফিক গবেষণা হয়েছে ইদানিং অনেক কাজ হচ্ছে এই নিয়ে আমি সেই বিষয়ে কিছু বলবো তার আগে আমি এটা বলে রাখি যে আমি নিজেও লক্ষ্য করেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি গেছি আমার খুব ভালো লাগে যে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ওখানে গিয়ে লাইব্রেরি বিশেষ করে আমার খুব পছন্দ তো সেখানে লক্ষ্য করি যে ছাত্ররা পড়াশোনা করছেন স্কলাররা প্রফেসররা পড়াশোনা করছেন কিভাবে করেন একটা আমি অদ্ভুত জিনিস দেখেছি সেটা ভারতবর্ষেই হোক আর বিদেশে এখানেই হোক বড় বড় ইউনিভার্সিটিতে সেই ইন্ডিয়াতে অস্ট্রেলিয়ায় আমেরিকাতে এমনকি ইংল্যান্ডে অক্সফোর্ড কেমব্রিজে আমি দেখেছি যে সবচেয়ে যারা ভালো ছাত্র তাদের একটা কমন ক্যারেক্টারিস্টিক একটা ক্যারেক্টারিস্টিক যেটা সবাই কার আছে সেটা হচ্ছে এই একাগ্রতা তারা যে কত গভীরভাবে তারা মনোযোগ করতে পারে সেটা আমি আইআইটি কানপুরে যখন যেতাম তখন দেখেছি এই গত বছর হার্ভার্ড ইউনিভার্সিটিতে ছিলাম এক বছর সেই সময় আমার সুযোগ হয়েছে ওখানে দেখতাম কিভাবে পৃথিবীর সর্বোচ্চ সবচেয়ে শ্রেষ্ঠ যারা গবেষক নোবেল তারপরে ছাত্র প্রত্যেক দেশ থেকে সারা পৃথিবীর থেকে সবচেয়ে ব্রিলিয়ান ছাত্ররা ওখানে পড়তে যায় ছাত্র ছাত্রীরা একটা কমন ওয়ান কমন থেকে স্বামীজি ঠিক বলেছেন যে একাগ্রতার মানের মধ্যে তাফাত হয়ে যায় এদের সবাইকার একটা কমন ফ্যাক্টর হচ্ছে যে তাদের একাগ্রতার শক্তি অসাধারণ অনেকে বলে যে শুধু একাগ্রতাতে কি হয় আর অন্য অন্য ইন্টেলিজেন্স আরও কিছু ফ্যাক্টর আছে রিসেন্টলি আমি পড়ছিলাম ভন নয়ম্যান খুব নাম করা এখানে ফিজিসিস্ট ম্যাথামেটিশিয়ান ফিজিসিস্ট ছিলেন আমেরিকাতে তো উনি এক জায়গায় লিখছেন আজকালকার যে সায়েন্টিস্টরা তারা মনে করে যে তার প্রকাণ্ড বুদ্ধিমান মেধামান ছিলেন ভন নয়ম্যান তিনি এক জায়গায় লিখছেন যে আমার বিশ্বাস যে কোনো সায়েন্সের সমস্যা আমি সমাধান করতে পারি একাগ্রতার ক্ষমতার দিয়ে মানে বাই বাই ফোকাসিং কনসেন্ট্রেশন আমার ওটা আনন্দ হলো স্বামীজি একদম একই কথা বলেছেন যে কোনো সমস্যা সেটা আমাদের অধ্যাত্ম জীবনের হতে পারে যে কোনো বিষয়ে একাগ্রতা ওইন ইউ ফোকাস ইউর মাইন্ড উইথ লেজার লাইক কনসেন্ট্রেশন তাতে সেই সেই বিষয়টি আয়ত্তে আসে তো সায়েন্সের জগতে রিসেন্টলি আমি একজনকার কাজ নিয়ে একটু বলবো তিনি এই একাগ্রতা নিয়ে গবেষণা করেছেন মিহাই চিকজেন মিহাই আমি আই উইল শেয়ার দ্য স্ক্রিন এই স্লাইডে দেখা যাচ্ছে এই ভদ্রলোক যিনি মিহাই চিকজেন মিহাই উনি একজন সাইকোলজিস্ট ইস্টার্ন ইউরোপ থেকে এসেছেন বহু বছর আগে আমেরিকাতে এখন এখানে কাজ করছেন ওনার সারা জীবনের কাজ হচ্ছে এই একাগ্রতা নিয়ে আলোচনা আর তিনি একটা খুব সুন্দর বই লিখেছেন ফ্লো আজ থেকে প্রায় কুড়ি বছর আরো বেশি আগে কিন্তু বইটা খুবই গুরুত্বপূর্ণ যে একাগ্রতা কি তার কি আমাদের জীবনে এবং তার সাইকোলজিটা কিভাবে কাজ করে কেউ কেউ একাগ্র হতে পারে কনসেন্ট্রেশন করতে পারে কেউ কেউ পারে না এটা কেন আর কি করে আমরা নিজেদের কনসেন্ট্রেশন বাড়াতে পারি এসব ব্যাপারে তিনি খুব দারুণ আলোচনা করেছেন তো আমি তার কয়েকটি ফাইন্ডিংস তার কয়েকটি কথা আমি এখানে বলছি সেই ফ্লো বইটার থেকে তিনি এই একটা কথা বলছেন যে আমাদের যে যে রিসোর্স মনের মনের ক্ষমতা এটা কিন্তু লিমিটেড আমরা সবসময় থাকি অসীম ক্ষমতা এক অর্থে অসীম কিন্তু এক অর্থে সসীম তার একটা লিমিটেশন আছে লিমিটেশন আছে আর সেটাকে ম্যানেজ করাটাই হচ্ছে একাগ্রতার সিক্রেট লিমিটেশনটা কি উনি ইনফরমেশন টেকনোলজির ভাষায় বলছেন যে আমাদের উই ক্যান কনসিয়াসলি প্রসেস সেভেন বিটস অফ ইনফরমেশন এট আ টাইম এক সেকেন্ডের মধ্যে সেভেন বিটস পার সেকেন্ড এতটা ইনফরমেশন আমরা কনশিয়াসলি সচেতন ভাবে আমরা প্রসেস করতে পারি তো এই একটা হিসেব তিনি দিচ্ছেন ওয়ান টোয়েন্টি সিক্স বিটস পার সেকেন্ড আমাদের টোটাল ক্যাপাসিটি আর তার মানে সারা জীবনে এত হান্ড্রেড এইটি ফাইভ বিলিয়ন বিটস ইন সেভেন্টি ইয়ার লাইফ স্প্যান এটা দেখে মনে হয় যে অনেক আমাদের ক্যাপাসিটি আছে এতটা আমরা ইনফরমেশন প্রসেস করতে পারি যদি ওয়ান টোয়েন্টি সিক্স বিটস পার সেকেন্ড হয় অ্যাট এনি টাইম কিন্তু এটা যে খুব একটা বেশি তা নয় কিন্তু একজন মানুষের কথা যদি আমরা মনোযোগ দিয়ে শুনি তাহলে আমাদের যে টোটাল হান্ড্রেড টোয়েন্টি সিক্স বিটস পার সেকেন্ড এতটা আমাদের ক্ষমতা আছে প্রতি সেকেন্ডে আমরা এতটা ইনফরমেশন আমরা গ্রহণ করতে পারি তার আর্ধেক চলে যাচ্ছে একটা মানুষের কথা শোনা যদি এই যে যারা শুনছেন তারা যদি আমার এই কথা শুনছেন এখন একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে তার প্রত্যেকের নিজেদের যা প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যতটুকু ক্ষমতা আছে একাগ্রতার কমিউনিটিভ মানে প্রসেসিং এর জন্য তার আর্ধেকটা 60 বিটস পার সেকেন্ড চলে যাচ্ছে ওইটার মধ্যে তাই জন্য একজন দ্বিতীয় লোক যদি কথা বলতে আরম্ভ করে মুশকিল হয়ে যায় আমাদের পক্ষে বোঝার আর তৃতীয় লোক যদি কথা বলতে আরম্ভ করে এক সঙ্গে অসম্ভব আমাদের বিরক্তি হয় আমরা তখন আমাদের খুব ডিস্টার্ব বোধ করি তো এই কথাটা যে পে অ্যাটেনশন আমরা ক্লাসরুমে টিচার যখন বলেন যে পে অ্যাটেনশন অনেকটা ধমক দিয়েই এই সব কণ্ঠে বলেন কিন্তু পে অ্যাটেনশন মানে আমাদের একটা সত্যিকারেরই টাকা খরচ করার মতন আমাদের প্রতি সেকেন্ডে ধরো যদি প্রতি সেকেন্ডে আমাদের আমাদের একশো হান্ড্রেড খরচ করার ক্ষমতা থাকতো ঠিক সেম তেমনই আমাদের হান্ড্রেড টোয়েন্টি সিক্স বিটস পার সেকেন্ড এই এইরকম আমাদের ক্যাপাসিটি আছে সেকেন্ড টু সেকেন্ড তার মধ্যে অবশ্য সব সবটা যে আমাদের হাতে আছে তা নয় তার মধ্যে থেকে কিছুটা আমাদের নিজস্ব একটা অ্যাওয়ারনেস অফ আওয়ার ওন বডি আমি আছি এর একটা একটা জেনারেল ব্যাকগ্রাউন্ড অ্যাওয়ারনেসে চলে যায় তো খুব একটা বেশি বাকি নেই সেইটাকে আমরা কিভাবে ব্যবহার করি তো সেটাই হচ্ছে কনসেন্ট্রেশন যখন এই হান্ড্রেড টোয়েন্টি সিক্স সেকেন্ড তার অনেকটাকে বিটস বিটস পার পার সেকেন্ড সেকেন্ড কিংবা একটা বিষয়ে আমরা ফোকাস করতে পারি তখন কনসেন্ট্রেশন তখন একাগ্রতা আসে একাগ্রতার উল্টোটা হচ্ছে বিক্ষেপ বিক্ষেপ মানে কি মিহাই বলছেন বিক্ষেপ মানে কি এই হান্ড্রেড টোয়েন্টি সিক্স বিটস পার সেকেন্ড আমাদের যা ক্ষমতা আছে তার যদি এই থার্টি বিটস পার সেকেন্ড একটা কারো কথা শুনছি আর টোয়েন্টি বিটস পার সেকেন্ড একটা আমার মোবাইল ফোনে কি কি মেসেজ এলো দেখছি আর টোয়েন্টি বিটস পার সেকেন্ডে মনে মনে ভাবছি এর পরে কী করবো আজকে কি খেতে খেতে যাব কি কোথায় বন্ধুর সঙ্গে গল্প করবো এরমভাবে যদি চার পাঁচটা জিনিসে ছড়ানো থাকে এটা হচ্ছে বিক্ষে এটা হচ্ছে একাগ্রতার অভাব আর যদি সেই হান্ড্রেড টোয়েন্টি সিক্স বিটস পার সেকেন্ডের থেকে আমি নাইনটি হান্ড্রেড বিটস পার সেকেন্ড একটা বিষয় দিতে পারি দিয়ে সেটাকে ধরে রাখতে পারি এক সেকেন্ডের জন্য তো সবাই কনসেন্ট্রেট করতে পারে কিন্তু এক ঘন্টার জন্য দু ঘন্টার জন্য তিন ঘন্টার জন্য ঘন্টার পর ঘন্টা একটা কাজের মধ্যে মনোযোগ দিয়ে রাখা এইটাই হচ্ছে একাগ্রতার ডেফিনেশন উনি একটা নাম দিয়েছেন এই মিহাই চেকজেন মিহাই নামটা হলো ফ্লো ফ্লো মানে কি যে একাগ্রতাকে অনেকক্ষণ ধরে রাখা একটা বই পড়া একটা লেখা একটা ধরো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানো তবলা বাজানো একটা কোনো স্কিলড অ্যাক্টিভিটি ইন্টেন্সলি খুব মনোযোগ দিয়ে করা সেখানে একটা সাইকোলজিক্যাল ফিলিং আসে ফ্লো সেই যে ফ্লো এটা হচ্ছে একাগ্রতার একটা উচ্চ মানের লক্ষণ কেমন মনে হয় যখন খুব একাগ্রভাবে কোনো কাজ করছি তখন কেমন মনে হয় এক হচ্ছে কমপ্লিটলি ইনভলভড ইন হোয়াট ইউ আর ডুইং বোধ থাকে যে আমার মন খুব মনোযোগ এখন খুব ভালো চলছে এখন মনোযোগটা দ্বিতীয় সেন্স অফ এটা খুব আনন্দ মনে হয় সাধারণ দৈনন্দিন জীবনে যে আমরা ঘেঁটে যাই সেটা সেই বোধটা তখন তখন নেই মনে হচ্ছে আমার খুব ইনটিগ্রেটেড একটা বেশ ভালো মনের ভাব থাকে গ্রেট ইনার ক্ল্যারিটি আমি কি করছি সেটার ওপর পরিষ্কার আমার অবদান আছে কিভাবে করতে হবে এটা জানি আমি

কিন্তু থাকেই না খুব মনোযোগ দিলে আমি আমার সমস্যা আমার অ্যাংজাইটি এইসব কোনো চিন্তা থাকে না সময়ই নেই তখন সেই ক্ষমতাই তখন আমার সেই ব্যান্ডবিট নেই সেই আমার হান্ড্রেড টোয়েন্টি সিক্স বিটস আর কোনো এক্সট্রা ক্যাপাসিটি বাকি নেই যে চিন্তা করব অ্যাংজাইটি কোনো চিন্তাগ্রস্ত হব সেই ব্যাপারটাই নেই ইনট্রিনজিক মোটিভেশন তো এই ভেতর থেকে একটা মোটিভেশন আসে এই যে একটা একাগ্রভাবে কোনো কাজ করা সেটা এত ভালো লাগে সেটা বারে বারে করতে ইচ্ছে করে অনেকে মনে করে ছাত্ররা বিশেষ করে মনে করে যে ঘন্টা ঘন্টা একটা পড়াশোনা করা এটা বড় বোরিং কাজ তার থেকে আমি চারটে জিনিস একসঙ্গে করছি একটু গান শুনছি একটু বন্ধুর সঙ্গে টেক্সট করছি একটু কম্পিউটারে ব্রাউজিং করছি একটু সিনেমা দেখছি এই একটু খাচ্ছি এই রকম করে কাটালে বরং বেশ মজা তা নয় কিন্তু একাগ্র ভাবে সবকিছু বাদ দিয়ে একটা জিনিসকে ধরে একাগ্র ভাবে ডুবে থাকলে অনেক বেশি মজা অনেক বেশি আনন্দ আর তারপরে খুব ভালো লাগে একটা কথা বলি এই কিছুদিন আগে আমি পড়ছিলাম খবরে ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য যে কতক্ষণ এক টানা টিভি দেখা যায় কতক্ষণ এক টানা টিভি দেখা যায় এর একটা কম্পিটিশন করে একজন যে জিতলো সে এক টানা দেখেছে নাইনটি ফোর আওয়ার্স মানে হয়তো বাথরুম যাওয়া এলাউড কিন্তু নাইন্টি ফোর আওয়ার্স মানে প্রায় চার দিন ধরে চার দিন ধরে সে একটানা শুধু টিভিই দেখে গেছে আর তার অবজারভেশনে আছে যেহেতু রেকর্ড হচ্ছে ওই ডাক্তার বসে আছে যাতে তার কোনো শারীরিক অসুস্থতা না হয় কিন্তু সে তাকে একটানা টিভি দেখে যেতে হবে এখন যারা মনে করে টিভি দেখাতে তো বেশ মজা তাহলে মজার কাজ তা সে শেষে বলছে যখন নাইনটি ফোর আওয়ার্স হয়ে গেল রেকর্ড হয়ে সে ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেল তার একটানা টিভি দেখা সে বলছে আই ফিল হরেবল আই ফিল টেরেবল আমার ভীষণ খারাপ লাগছে যে কিন্তু এই যে ফ্লো অ্যাক্টিভিটি এইটা কিন্তু সেটার থেকে আলাদা কেউ বলতে পারে সেই টিভি দেখা তো একটা একাগ্রতা কিন্তু সেই টিভি দেখা এই ফ্লো অ্যাক্টিভিটি একাগ্রতা এক নয় কেন নয় সেখানে আমি স্বাভাবিকভাবে একটা যেটা প্লেজারেবল সেটা করে যাচ্ছি সেখানে আমার কোনো স্কিল কোনো চ্যালেঞ্জ কোনো কনসিয়াস এফার্ট নেই আমি নিজের থেকে সেটাকে আবার হান্ড্রেড টোয়েন্টি সিক্স বিটস অফ ইনফরমেশন যেটা আছে তার অনেকটা সেখানে দিচ্ছি চেষ্টা করে সে ব্যাপারটাই নেই অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে ইনস্টিংটিভলি কিন্তু তাতে সেই ফ্লোর ফিলিংটা আসে না সেই আনন্দটা ডেপথটা আসে না যদি কনসেন্ট্রেটেড ভাবে কনসিয়াসলি কিছু করা যায় তখন সেই ফ্লোটা আসে ইন্ট্রিনজিক মোটিভেশন সেই আনন্দ তখন আসে যে একদম এই যে কাজটা করছি সেটার উপরই টোটালি ফোকাসড অন্য তিনটা সময় আসে না এই ডায়গ্রামটা দেখলে বোঝা যায় তিনি কি বলতে চাইছেন এটা খুব সোজা ডায়াগ্রাম আসলে দুদিকে দেখা দেখা যাচ্ছে একদিকে আছে স্কিলস এই যে এক্স এক্সিস স্কিলস আমার ক্ষমতা আর ওয়াই আছে চ্যালেঞ্জ যে কাজটা করব চ্যালেঞ্জ যে কাজটা যে কোনো জিনিস হতে পারে পড়াশোনা হতে পারে কিছু লেখা একটা খেলা হয়তো খেলছি ব্যাডমিন্টন খেলছি কিংবা একটা বাজনা বাজাচ্ছি তবলা বাজাচ্ছি যেটা আমার কাজটা সেই কাজটাকে তার একটা চ্যালেঞ্জ আছে উনি এক্সাম্পল দিচ্ছেন যে কেউ টেনিস খেলা শিখছে এই সাইকোলজিস্ট এক্সাম্পল দিয়েছেন টেনিস খেলা শিখছে তো যখন প্রথম শিখছে তখন ওই কেউ বলটাকে মারলো ওদিক থেকে সে রিটার্ন করতে পারলে সেটাই একটা বিরাট কাজ হয়ে গেল তো সেটা হয় কিন্তু যখন তার নিজের স্কিল বাড়তে আরম্ভ করলো খেলতে পারছে সে নিজে সার্ভ করতে পারছে বলটাকে রিটার্ন করতে পারছে তখন শুধু বল রিটার্ন করাতে তখন বোরিং লাগবে তারপরে একটা কারোর সঙ্গে একটা গেম খেললে তখন ভালো লাগবে চ্যালেঞ্জ যখন বেশি হয় আর আমার স্কিল কম হয় তখন অস্বস্তি বোধ হয় যে আমি যে কাজটা আমি ঠিক করে করতে পারছি না বলে তো এই দেখা যাচ্ছে এখন যে যখন আমার স্কিল আর চ্যালেঞ্জ একই লেভেলের হয় আমার স্কিলও বেশি আর চ্যালেঞ্জটাও বেশি তখন আমার ফ্লো আসে স্কিল আর চ্যালেঞ্জ যখন ম্যাচিং হয় তখন এই ফ্লোটা মাঝখানে যে চ্যানেলটা আছে এটা ফ্লো হয় তাই জন্য এর থেকে আমরা কি বুঝতে পারি যে যদি আমি একাগ্রতা চাই তাহলে আমাকে দেখতে হবে যে কাজটা আমি করছি সেটা আমার কতটা আমার ক্ষমতার ভেতরে না ক্ষমতার বাইরে আমার ক্ষমতার যদি সঙ্গে সেটা ম্যাচ করে আমি যতটা পারছি ততটাই কাজ করছি তাহলে এই কনসেন্ট্রেশন একাগ্রতা আসবে যদি আমার ক্ষমতা অনেক বেশি আর কাজটা খুব সোজা তখন একাগ্রতা আসবে না যারা গাড়ি চালায় প্রথম প্রাথমিকভাবে যখন চালাচ্ছে তখন তাদের টেনশন হয় এটা দেখতে হবে সেটা দেখতে হবে এটা অ্যাংজাইটি হয় তাদের ক্ষমতা কম কিন্তু চ্যালেঞ্জটা বেশি ও কিছুদিন পরে এতই স্বাভাবিক হয়ে যায় এই গাড়ি চালানোটা যে তখন তাদের আর কিছুই মনে হয় না তাদের খুব খুবই সোজা মনে হয় সেটা তো এই হলো মিহাই চিকজেন মিহাই বলছেন সেখানে যে একাগ্রতার যেটা বেসিক আইডিয়া যে আমার চ্যালেঞ্জ আর আমার স্কিল এই দুটোকে ম্যাচ করা যদি কোনো সময় একটা কাজ খুব কঠিন মনে হচ্ছে টেনশন হচ্ছে তখন আমার স্কিল কম আর চ্যালেঞ্জ বেশি অতএব সেখানে কাজটাকে যদি আমি মডিউলারাইজ করে দিই ভাগ করে দিই এক একটা করে পোর্শন আগে করি তখন আমার একাগ্রতা করতে সুবিধা হবে আর অন দি আদার হ্যান্ড যদি আমার মনে হয় যে আমার মন খুব স্ক্যাটার্ড অনেক সময় ছাত্ররা বলে যে আমি তো চেষ্টা করছি একাগ্রতা বাড়াবার জন্য কিন্তু আমার মন এদিক সেদিক চলে যাচ্ছে তার মানে কি যে চ্যালেঞ্জ ইজ নট সাফিসিয়েন্ট আমার যে ওয়ান টোয়েন্টি সিক্স বিটস পার সেকেন্ড আছে তার থেকে অনেকটাই অংশ এদিক সেদিক ছড়িয়ে যাচ্ছে তো তখন চ্যালেঞ্জটা বাড়াতে হবে তখন যদি বই যদি কেউ বই পড়ছে রিডিং শুধু বইটা খুলে না বসে কি করে বাড়াবো আন্ডারলাইন করছি কিছু সাইডে কমেন্ট করছি নোট নিচ্ছি মাঝে মাঝে বন্ধ করে ভাবার চেষ্টা করছি কি পড়লাম এইভাবে যদি অ্যাক্টিভ রিডিং করি তখন চ্যালেঞ্জটা বাড়লো ওই ফ্লো একাগ্রতার একটা স্টেজ এসে যাবে তো এই বিষয়ে আজকে আমি স্বামীজির যেভাবে স্বামীজি বলছেন একাগ্রতার ইম্পর্টেন্স আর তার কিছু এই মিহাই চিকজেন মিহাইয়ের যে আইডিয়া উনি যে কাজটা করেছেন কনসেন্ট্রেশনের উপরে সেই নিয়ে কিছু আলোচনা করলাম আমরা এখন এখানে এই নিয়ে অনেক আলোচনা চলছে বিশেষ করে আজকের যুগে এই সোশ্যাল মিডিয়া ইন্টারনেটের যুগে যারা ছাত্র ইয়াং যারা ইয়াঙ্গার জেনারেশন তাদের একাগ্রতার মানের ওপর খুব বড় এফেক্ট পড়ছে বিশেষ করে এই দেশে এখন আমেরিকাতে এটা এরা বুঝতে পেরেছে ড্যানিয়েল গোলম্যান খুব নাম করা টার্ম উনি একটা নতুন বই লিখে লিখেছেন রিসেন্টলি ফোকাস এই একাগ্রতাকে নিয়ে। তো সেখানেও তিনি একই কথা বলেছেন যে একটা কাজকে যদি আমরা মন দিয়ে করি রাদার দেন ডুইং মেনি থিংস টুগেদার আমরা অনেকগুলো কাজ যদি থাকে একটার পর একটা করি একটাকে শেষ করে আরেকটা আরম্ভ করলাম তাহলে একাগ্রতা মান অনেক বাড়তে পারে স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলছেন খুব সিম্পল বাট পাওয়ারফুল মেথড অফ ইনক্রিজিং কনসেন্ট্রেশন কি করে করতে পারি আমরা তো তিনি এক জায়গায় বলছেন যে ডু হোয়াট এভার ডুইং উইথ দ্য ফুলেস্ট পসিবল অ্যাটেনশন তোমরা যেটা করছো যখন করছো সেটাকে ফুল অ্যাটেনশন দিয়ে করো তার মানে কি যে যে কাজই আমি করি একটা অভ্যাস করে নিতে হবে আমি যতটা পারি মনোযোগ দিয়ে করার মানুষ জিজ্ঞেস করতে পারে যে আচ্ছা আমি পড়াশোনা করছি কিংবা একটা অফিসের কাজ করতে কাজ করতে গিয়ে মনোযোগ দিয়ে করছি ঠিক কথা কিন্তু বন্ধুর সঙ্গে গল্প বলছি গল্প করছি কি একটা খুবই সাধারণ কাজ করছে সেখানে সম্পূর্ণ পূর্ণ মনোযোগ দেওয়ার কি দরকার স্বামীজি বলছেন সেখানে রিমেম্বার ইট ইস মাইন্ড মন একটাই আমাদের আমাদের অনেকগুলো মন নেই আমাদের খুব সিনিয়র মহারাজ রায়পুরে একবার ছাত্রদের বলছিলেন বলছিলেন মনে আছে যে দেখো তোমরা যখন তোমাদের বাবা শেভ করেন একটা ব্লেড দিয়ে তো সেই ব্লেড দিয়ে তুমি যদি পেন্সিল কাটো তারপরের দিন কি বাবা শেভ করতে পারবেন সেই ব্লেড দিয়ে পারবেন না কারণ কি তার ধার নেই আর সেই ব্লেডটার ধার চলে যায় ঠিক তেমনই আমাদের মন একটাই যে মন দিয়ে আমি ফিজিক্স পড়বো কি ম্যাথমেটিক্স পড়বো কিংবা আমি ধ্যান করতে বসবো সেই মন যদি সারাদিন আমি ছেড়ে দিই যখন যা ইচ্ছে করতে চাই মন মন বললো চল এখন পড়বো না বেড়াতে চলি তো বেড়াতে গেলাম মন বললো এখন একটু ইন্টারনেটে এখানে ওই দিক সেদিক ঘাঁটাঘাটি করি সেটা ঘন্টার পর ঘন্টা করলাম বেলা যদি বসে এখন বলি এবার আমাকে পড়াশোনাটা শেষ করতে হবে মন বলবে আমি পড়বোই না কেন সারাদিন আমি হেসে খেলে বেরিয়েছি আমার যা ইচ্ছে তাই করেছি এখন এই একটা বোরিং টেক্সট বুক নিয়ে বসতে বলছো আমি শুনবো না আমি ছটপট করবো এদিক সেদিক যাবো তো তাই জন্য এটা মনের অভ্যাস খারাপ হয়ে গেছে এই রিমেম্বার ইট ইজ দ্য সেম মাইন্ড যে বলছেন যদি অভ্যাস হয়ে যায় এটা আমি দেখেছি বিভিন্ন জায়গায় বড় বড় স্কলারদের যাদের সাধুদের মধ্যে খুব উচ্চ একাগ্রতার ক্ষমতা তারা সাধারণ কাজও খুব একাগ্রতা দিয়ে করে একটা খাবার সময় একটা ঘর পরিষ্কার করছেন যেটা খুব একটা যে গভীর ধ্যানের ব্যাপার কিংবা পড়াশোনার ব্যাপার তা নয় কিন্তু সেটাকেও খুব মন দিয়ে করছেন সেটা হয়তো এক সময় তারা অভ্যাস করেছেন এখন স্বাভাবিক হয়ে গেছে দ্য রুল হোল্ডস আমি যদি একাগ্রতা বাড়াতে চাই তাহলে এই যে কোনো কাজ করব সেটা আমি চেষ্টা করব মনোযোগ দিয়ে করা কাজটা করছি হাত দিয়ে ভাবছি অন্য কিছু ওইরকম না করে সেলফ কনসিয়াস অ্যাক্টিভিটি অ্যাওয়ারনেস ডু ইট উইথ অ্যাওয়ারনেস স্বামীজি বলছেন যত বড় বড় গুণ জীবনে সব কিছু আসবে ইফ আই ডু ইট উইথ উইথ সেলফ অ্যাওয়ারনেস এটা কনসিয়াসলি করি মেকানিক্যালি নয় অন্য ভাবে নয় এটা যাতে আমার জীবনের একটা একটা হ্যাবিট হয়ে যায় আর দ্বিতীয় কথা যেটা আমরা দেখলাম মিহাই চিকজেন মিহাইর কাছ থেকে ফ্লো ফ্লো মানে আমার কাজ যেটা করবো আই উইল ট্রাই টু কিপ দ্য চ্যালেঞ্জ অ্যান্ড দ্য স্কিল অ্যাট আ হাই লেভেল বোথ স্কিল বেশি হয়ে গেলে বোরিং হয়ে যায় মন মন ছড়িয়ে যায় চ্যালেঞ্জ বেশি হয়ে গেলে অ্যাংজাইটি হয় তখন ভয় হয় তখন টেনশন হয় চ্যালেঞ্জ আর স্কিলটাকে এক লেভেলে রাখার চেষ্টা করব আমি যে কোনো কাজে দেখবেন তাতে কনসেন্ট্রেশন খুব ভালো হয় এটা একটা বেশ ইন্টারেস্টিং উপলব্ধি এখন একটা কথা বলে আমি শেষ করব কেউ বলতে পারে যে শুধু কনসেন্ট্রেশন দিয়ে কি মানুষের ভালো হয় কিন্তু অনেক সময় দেখা গেছে লোক মানুষটি ভালো নয় হয়তো খারাপ লোক কিন্তু তার খুব পাওয়ার অফ কনসেন্ট্রেশন আছে শুনি যে দৈত্যদের রাক্ষসদেরও খুব পাওয়ার অফ কনসেন্ট্রেশন ছিল আমরা সব গল্প পড়ি করে শিবের কাছ থেকে বর পেয়েছে অথচ লোকটা কিন্তু একটা অসুর তো কনসেন্ট্রেশন হলেই যে মানুষ উন্নতি করবে আর ভালো হবে এরকম মানে নেই স্বামীজি অবশ্য যেখানে কনসেন্ট্রেশনের কথা বলছেন তিনি সর্বোচ্চ যৌগিক কনসেন্ট্রেশন ধ্যান করে সমাধি লাভ করে ভগবান লাভ করার কথা বলছেন সেখানে যে শুধু কনসেন্ট্রেশন সেই কনসেন্ট্রেশনটা কিন্তু মানুষের চরিত্র ভালো না হলে হয় না যদি আমার কাম ক্রোধ লোভ বেশি থাকে আমার মধ্যে তাহলে কিন্তু আমি কনসেন্ট্রেট করতে পারবো না একটা সাধারণ লৌকিক লেভেলের কনসেন্ট্রেশন আমার থাকতে পারে কিন্তু সেই গভীর ধ্যান আমি করতে পারবো না যদি মন শুদ্ধ না হয় তো সেই যারা চিত্ত যোগী তাদের পক্ষে কথাটা ঠিক খাটে যে শুধু যদি কনসেন্ট্রেশন করতে পারে তাদের আধ্যাত্মিক জীবনে খুব উন্নতি করতে পারবেন তারা কিন্তু আমাদের সাধারণের পক্ষে এই দুটো একসঙ্গে রাখতে হবে একাগ্রতা আর নিঃস্বার্থপরতা কনসেন্ট্রেশন এই দুটো একসঙ্গে হলে আমাদের বাবার লাইফ উইল বি ব্লেসেড আমাদের জীবন আমাদের জন্য আশীর্বাদ হবে আর আমাদের আশেপাশে যারা আছেন তাদের জন্যও আশীর্বাদ হবে আমি স্বামীজির কাছে প্রার্থনা করি যাতে আমাদের জীবনে সেই দিব্য একাগ্রতা আসুক আমাদের জীবন সফল হোক আর আমাদের জীবনের মাধ্যমেও আরো দশ জনের জীবনে আনন্দ তারা আনন্দ পাক তাদের আমরা সেবা করতে পারি এই প্রার্থনা করে শেষ করছি ও শান্তে শান্তি শান্তি হরি ওম সৎসৎ শ্রী রাম কৃষ্ণ